ও যুবক বাবা, আজকে তোমার মধ্যে নবীর আদর্শ নাই কেন? আমি যে এতক্ষণ তোমার সামনে বয়ান করতেছি, কুত্তার মতো চিল্লাইতেছি, কুত্তার মতো দৌড়াইতেছি, আমি একা না, সব আলেমরা তোমাদের পেছনে দৌড়ায়। আজকে যদি তোমাকে বাদ দিয়া উচিত ছিল ওই চট্টগ্রামের পাহাড়িয়া এলাকায় যায় বয়ান করা, যেখানে মানুষ মুসলমানের খ্রিস্টান বানায়। আজকে বয়ান করা দরকার পঞ্চগড়, যেখানে কাদিয়ানি বানায়। কিন্তু ওখানে যাওয়ার সময় কই? ফজর থেকে দৌড় শুরু হয়, আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার পরে সারা রাত বারোটা মাস মুসলমানের পেছনে দৌড়াইয়া পায়ে ধরে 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 বলি, আমার দলে আসো, একবারও বলি না। আমি পাঁচ কল্লি টুপি মাথায় দিয়েছি, ভিন্ন টুপির বিরুদ্ধেও বলি না, হিংসা করে সালাম বন্ধ করি না। আমি কওমি মাদ্রাসার সন্তান, কোনোদিন স্কুল কলেজ আলিয়ার বিরুদ্ধে বলি না। আমি তাবলিগের লাইনের সন্তান, আমি বলি না তাবলিগ করো না হয় জাহান্নামে যাইবা। আমি পীরের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি অমুক পীরের কাছে যাও না হয় জাহান্নামে যাইবা, কিছুই বলি নাই। এত চিল্লা চিল্লি কইরা বিনয়ের সাথে একটা কথাই বলতে চাই বাবা, যেই লাইনে থাকো বাধা নাই, যেই তরিকায় চলো বাধা নাই, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও কোনো বাধা নাই, একজন প্রফেসর হও বাধা নাই, একজন ডাক্তার হও বাধা নাই। তবে দাবি আমার একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন মা বাপ কখনো কষ্ট না পায়। ও যুবক, তোমার আচরণে যেন কোনো শিক্ষক কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায়। তুমি এমন একজন ডাক্তার হও যে দ্বীনের উপকার হবে, উম্মতেরও ফায়দা হবে, এবং তোমার সম্মানটা মরিয়া গেল মানুষ দোয়া করবে তোমার সম্মানের সাথে। যদি এমনটা হতেই চাও, দুইটা জিনিস তোমার লাগবে, লিখে রাখ। দুই জিনিস না থাকলে ডাক্তার হতে পারবি, জীবনে সম্মানের জীবন পাবি না। ইঞ্জিনিয়ার হবি ঠিক, সম্মান জীবনে পাবি না। হ্যাঁ, সম্মানিত ডাক্তার যদি হতে চাও, সম্মানের জীবন নিয়ে যদি ইঞ্জিনিয়ার হতে চাও, জেনারেল লাইনে থাকো আলহামদুলিল্লাহ, তবে সম্মান বড় দামি জিনিস, এটা পাওয়ার জন্য দুইটা জিনিস তোমার লাগবে। কয়টা? দুই জিনিস লাগবে। দুই জিনিস না থাকলে আল্লাহর কসম সম্মানের জীবন পাবি না। এবারটা সম্মানের জন্য সার্টিফিকেট লাগে না? লাগে।
লাগে সম্মানের চাবি কার হাতে?
সম্মানের চাবি কার হাতে? না কোনো দুনিয়ার সরকারের হাতে?
দুনিয়ার সরকারের হাতে।
দুনিয়ার সরকারের কাছে যদি চাবি থাকতো সম্মান কমানের, তো আমাকে হুজুর গো কবে কত আগে ভাড়ায় মারতো?
দুনিয়ার সরকারের কাছে যদি চাবি থাকতো সম্মান কমানের, তখন হুজুর কত আগে বাড়াইয়া মারতো।
কি চাবি কার হাতে?
কি চাবি কার হাতে?
আল্লাহর হাতে চাবি। এই জন্য তাকাইয়ে দেখছো কত সার্টিফিকেট ওয়ালারও সম্মান নাই, আর সার্টিফিকেট নাই আল্লাহ তারে অনেক সম্মান দিছেন, আছে না নাই? মাওলার খেলা বড় কঠিন, আমার আল্লাহর কুদরতের কারিশমা তোমার বিবেকের সব উল্টা। দুই জিনিস অর্জন করিও জীবনে, ডাক্তার হলো সম্মান তোমার সবার উপরে থাকবে। প্রথম লাগবে তোমার সুস্থতা। কি ঘুমাইতেছেন? প্রথম কি? দ্বিতীয় লাগবে তোমার সুন্দর চরিত্র। কি এই দোনোটারে গজব করছো মোবাইল দিয়া?
মোবাইল দিয়া
একটু চিন্তা কর, এই বেটা যুবক বাবা, একটু চিন্তা কর, রাগ করিস না।
রাগ করিস না।
পৃথিবীতে যত তুই বন্ধু পাইছ সব স্বার্থপর, খোদার কসম সব স্বার্থপর।
পৃথিবীতে সব স্বার্থপর,
আল্লাহর কসম করে বলি, নিঃস্বার্থ এই জমিনে তোর একমাত্র বন্ধু ওলামায়ে আহলে হক।
আহলে হক,
এরা সব নিঃস্বার্থ বন্ধু, এদের কোনো স্বার্থ নেই।
এদের কোনো স্বার্থ নেই।
এই তুই আমারে গালি দাও জানি না, কথা হয় না, কি পরিমাণ গালি দাও, কি পরিমাণ বিরোধিতা করো, এরপরও কোনো প্রতিবাদ করি না।
গালি দাও জানি না, কথা হয় না। গালি দাও, কি পরিমাণ বিরোধিতা করো, এরপরও কোনো প্রতিবাদ করি না।
দেখলে সালাম দেই, বাবা কেমন আছো, বাড়ি কই, হাসি মুখে।
দেখলে সালাম দেই, বাবা কেমন আছো, বাড়ি কই, হাসি মুখে।
ইমামের বিরুদ্ধে কত কথা, ইমাম কোনোদিন রাগ করে না, বরদোয়া করে না, গালি দেয় না।
ইমামের বিরুদ্ধে কত কথা, ইমাম কোনোদিন রাগ করে না, বদদোয়া করে না, গালি দেয় না।
বেতন দেয় দশ হাজার ছয় মাস বাকি, কোনোদিন ইমাম সাহেব মানববন্ধন করছে?
দশ হাজার ছয় মাস বাকি, কোনোদিন ইমাম সাহেব মানববন্ধন করছে?
জুমায় কইছেনি যে বেতনটা টাইম মতো দিবা, নাইলে আসর থেকে সূরা উল্টা পড়া হবে।
জুমায় কইছেনি যে বেতনটা টাইম মতো দিবা, নাইলে আসর থেকে সূরা উল্টা পড়া হবে।
নিঃস্বার্থ তোমার একমাত্র বন্ধু আলেম। এরে যুবক, দুই জিনিস তোমার লাগবে সম্মানের সাথে যদি তুমি জীবন চালাইতে চাও। এক নাম্বার কি বলছি?
কি বলছি?
সুস্থতা।
সুস্থতা।
রাতের ঘুম হলো সুস্থতার জন্য মহা ঔষধ।
রাতের ঘুম হলো সুস্থতার জন্য মহা ঔষধ।
আর এটারে জবাই করছো কি দিয়া?
আর এটারে জবাই করছো কি দিয়া?
ব্যাস, এখানে কোনো অষ্টজ লাগবে না, এটা ডাইরেক্ট ওয়াজ।
ব্যাস, এখানে কোনো অশ্বাস লাগবে না, এটা ডাইরেক্ট ওয়াজ।
আর এটা আমাকে হুজুরে ওয়াজ না।
আর এটা আমাকে হুজুরে ওয়াজ না।
গুগলে ঢোক, মোবাইল তো আর ছাড়বি না, জিব্রাইল আইলো।
মোবাইল তো আর ছাড়বি না, জিব্রাইল আইলো।
তাহলে আকাম না করে দিয়ে একটা ভালো কাজও কর।
একটা ভালো কাজও কর, গুগলে ঢুইকা সার্চ দে রাতের ঘুম শরীরের ঔষধ কি হিসাবে বা কোন অংশ, সব ডিটেলস চলে আসবে।
গুগলে ঢুইকা সার্চ দে, রাতের ঘুম শরীরের ঔষধ কি হিসাবে বা কোন অংশ, সব ডিটেলস চলে আসবে।
রাতের ঘুম শরীরের মহা ঔষধ, তবে রাতের প্রথম অংশ না, শেষ অংশ না, মধ্যাংশের ঘুম হলো শরীরের মহা ঔষধ। তুমি চরিত্র এত সুন্দর, একটা কলঙ্কের দাগ নাই, কিন্তু চাকরি পাইছো ভালো, বেতন কত হাই স্কেল, কপাল খারাপ, তুমি অসুস্থ, এক সপ্তাহ নাই, কিও নাই কেন?
তুমি চরিত্র এত সুন্দর, একটা কলঙ্কের দাগ নাই, কিন্তু চাকরি পাইছো ভালো, বেতন কত হাই স্কেল, কপাল খারাপ, তুমি অসুস্থ, এক সপ্তাহ নাই, কিও নাই কেন?
কয় স্যার অসুস্থ, করে রিজাইন দিতে বল।
কয় স্যার অসুস্থ, রিজাইন দিতে বল।
তাহলে সুস্থতার দাম কত?
তাহলে সুস্থতার দাম কত?
কিন্তু তুমি সুস্থ, তোমাকে মেডিকেলে বারবার চেক আপ করার পরে এক বিন্দু কোনো রোগ ধরা পড়ে নাই, কিন্তু রোগ আছে একটা, চরিত্র খারাপ।
কিন্তু রোগ আছে একটা, চরিত্র খারাপ,
চাকরি মেয়াদ বাড়বে, তাহলে দুই জিনিস লাগবে, সুস্থতা, সুন্দর চরিত্র।
চাকরি মেয়াদ বাড়বে। তাহলে দুই জিনিস লাগবে, সুস্থতা, সুন্দর চরিত্র।
সুস্থতার জন্য লাগবে এক তো রাতের ঘুম, চরিত্র ঠিক করতে হলে লাগবে একদিকে মোবাইল ছাড়ো, অন্য দিক থেকে মদিনাওয়ালার আদর্শকে আঁকড়াইয়া ধরো।
সুস্থতার জন্য লাগবে ঘুম, চরিত্র ঠিক করতে হলে লাগবে একদিকে মোবাইল ছাড়ো, অন্যদিক থেকে মদিনাওয়ালার আদর্শকে আঁকড়াইয়া ধরো।
এই তুমিও মুসলমান, আমিও মুসলমান, নাকি আলাদা?
এই তুমিও মুসলমান, আমিও মুসলমান, নাকি আলাদা?
তোমার আমার আল্লাহ, বলো বলো বলো, তোমার আমার নবী, কাবা, ধর্ম, কালেমা, সব এক।
তোমার আমার আল্লাহ, বলো বলো বলো, তোমার আমার নবী, কাবা, ধর্ম, কালেমা।
দুনিয়াতে আসছি এক, বিদায় বেলা কাফন হবে তিনটা, তাও আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। তুমি গরিব হওয়ার কারণে কাফন একটা কমাইয়াও। সবার বেলায় কয় কাফন? কালার হবে আলাদা। আলেমদের কালার একরকম, যারা আলেম না তাদের কাফনের কালার আর একরকম, তাবলিগওয়ালাদের কালার একরকম, চরমোনাইওয়ালাদের কালার আর একরকম। কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ডাক্তার কে রুগী, কে ইমাম কে মুক্তাদি, কে তাবলিগ কে চরমোনাই, কে আওয়ামী লীগ কে বিএনপি, সাদা কাফনে যেদিন ঢুকবি সেই দিন সবার মাস্তানি বন্ধ হয়ে যাবে।